মুক্তি করে দিলাম তোরে, যেতে পারিস অনেক দূরে। ভালোবাসি এই কথাটি বলবো না আর তোরে। সুখে যদি থাকিস তুই আসিস না আর ফিরে, না পাওয়া সুখ খুঁজে নিব কষ্টের ভিড়ে। নেই কোনো কল্পনা আজ তোমায় নিয়ে, নেই কোনো প্রার্থনা আজ তোমায় চেয়ে, নেই কোনো কামনা তোমায় সাজিয়ে, নেই কোনো ভাবনা তুমি কোথায় হারিয়েছ। মাঝে মাঝেই এক সমুদ্র কষ্ট আসে, কষ্ট পাওয়া স্মৃতিগুলো চোখে ভাসে, বিষাক্ত সবল মারে মনের ক্যানভাসে। তবু মানুষ কষ্টকে কেন ভালোবাসে? যখন ভালোবাসা থাকে তখন হয়তো যোগ্যতা থাকে না, যোগ্যতার অভাবে অনেক ভালোবাসা হারিয়ে যায়। আবার যখন যোগ্যতা হয় তখন হয়তো ভালোবাসার মতো মন থাকে না, কারণ মনটা কষ্ট পেতে পেতে এক সময় নষ্ট হয়ে যায়। নিষ্পাপ হয়ে এসেছিলাম, পাপী হয়ে যাব, ভাবিনি তো এই পৃথিবীতে এত কষ্ট পাব। বন্ধু বলো বান্ধব বলো কেউই আপন নয়, ক্ষণিকের এই পৃথিবীতে সবাই অভিনয়। এই নিষ্ঠুর পৃথিবীতে সত্যিকারের ভালোবাসা পাওয়া বড় দায়। সবাই মিষ্টি কথা বলে মন বোলাতে চায়, আসলে থাকে না কারো অন্তরে ভালোবাসা, থাকে শুধু স্বার্থের টান। স্বার্থ উদয় হয়ে গেলে সবাই অভিনয়।